আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এসএসসি বিএমটি একাডেমি হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ তো তোমাদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করা হয়েছে অর্থাৎ তোমরা যারা দু সালে এসএসসি প্রথম বর্ষের পরীক্ষা দেবে তো তোমাদের কিন্তু মূলত বোর্ড থেকে যে তোমাদের কোন কোন বিষয়ে পরীক্ষা হবে সেটার একটি তালিকা কিন্তু তারা প্রকাশ করে দেয় তো মূলত সেই তালিকাটা প্রকাশিত হয়েছে এবং তোমাদের সিলেবাসটা প্রকাশিত হয়েছে অর্থাৎ তোমাদের কোন কোন সাবজেক্টগুলো পরীক্ষা হবে এবং কোন সাবজেক্টের কতটুকু সিলেবাস থাকবে তো সেটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি তো তোমাদের এসিসি বিএমটি দু হাজার পঁচিশ সালের একাদশ শ্রেণীর যে পরীক্ষাগুলো হবে তাদের তালিকাটা একটু দেখে নাও তো এক নাম্বার রয়েছে বাংলা প্রথম পত্র ঠিক আছে দুই নম্বরে রয়েছে ইংরেজি প্রথম পত্র এগুলো পৃষ্ঠাগুলো তোমরা মূলত দেখো না এগুলো তেমন কিছু না তারপর রয়েছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক এরপর রয়েছে ব্যবসায় ব্যবসাগণিত পরিসংখ্যান হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ এক অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল এক ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা এক মার্কেটিং নীতি ও প্রয়োগ এক এরপর রয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম এক ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক ডিজিটাল টেকনোলজি অ্যান্ড বিজনেস এক ই বিজনেস এবং হিউম্যান রিসোর্স মূলত তোমাদের এই বিষয়গুলো পরীক্ষা হবে দুই সালে তো তোমরা যারা তোমাদের পরীক্ষা খুব ভালো একটি প্রস্তুতি নিতে চাও বা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা কিন্তু আমাদের সাজেশনগুলো ফলো করতে পারো কারণ আমাদের স্যারেশনগুলো কিন্তু বিগত তো হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল তো তোমাদেরকে যদি আমরা দু সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের স্যারেশনগুলো কেমন কমন পড়েছিলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই হ্যাঁ তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের সাজেশনগুলো কেমন কোন পড়ছিল একটু দেখে দিই হ্যাঁ তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও তাহলে বুঝতে পারবা এগুলো না তো একটু দেখাই দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো এখানে কমেন্টগুলো তো রয়েছে একটু দেখাই দিই এখান থেকে হ্যাঁ সরাসরি দেখাচ্ছে যে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল হ্যাঁ আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল তারপর আরও দেখায় যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্ট করে দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পাচ্ছো যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল তো এগুলো শুধু নতুন না আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে তো মূলত যারা হইতেছে একটু দুর্বল টাইপে থাকে মানে যারা একটু কম বোঝে তাদেরকে মূলত আমরা এখানে আমরা আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করিনি সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিও দিয়েও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয় ঠিক আছে দেখো কীভাবে ভিডিও দিয়ে সাপোর্ট করা হয়েছিল দেখো বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু দেখাই দিই তো তোমরা একটু দেখে নাও যে আমাদের তাদের পরীক্ষা কেমন ভালো হয়েছে হ্যাঁ এগুলো তো আর আমার নিজের না দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করেছিলো যে তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও কিছু দেখাইতেছি না তো তোমাদেরকে যে আরও দেখাতে যে দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর কমন আসছিল ঠিক আছে তারপর দেখো ঠিক আছে তো দেখতে পারতো যে তোমরা আমাদের মূলত সারাসনগ্র কেমন পড়ানো তা তোমরা যদি আমাদের সারসন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আরেকটা গ্রুপ চলে আসবে তো এই গ্রুপকে আমি আবার বলছি দুই হাজার চব্বিশ সালের গ্রুপ এখানে আর কোনো অ্যাড করা হবে না আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেব সেখানে কিন্তু অ্যাড করা শুরু করবো তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল তো অনেকে যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবো যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই হ্যাঁ প্রথম বর্ষেরও আছে সেটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছে যে তারাদের কেমন কমন পড়ছে যে পরীক্ষা কেমন হয়েছে তোমরা যদি দেখো একটু এই দেখো দেখো একশো পার্সেন্ট কমন ছিল স্যার হ্যাঁ তো এরকমই কিন্তু কমন পড়ে তো আমি এতটুকু দেখাই দিলাম তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায় তাই আপনাকে থ্যাংক ইউ আর যদি দু হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো যাই হোক বিএম শেখার আরও ভিডিও দেন ব্যবসা আরও দেখাই ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল দোয়া ও ভালোবাসা হলো বায়ার জন্য তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম না এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখান দিয়ে কিন্তু শতক বাকি কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই সেটা কিন্তু হচ্ছে তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ তো তোমরা যারা আমাদের নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আবার একটু নতুন ভিডিওতে হতে সে বন্ধু সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথে থাকো